আজকে বলবো জীবনে সফল হওয়ার ৮টি মূল মন্ত্র। এই ৮টি কথা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা প্রত্যেকেই পারবো জীবনে সফলতা অর্জন করতে। চলো তাহলে বলি ৮টি মূল মন্ত্র। এক হচ্ছে নিজেকে গুরুত্ব দিতে হবে। অনেকেই আছে যারা অন্যকে বেশি গুরুত্ব দেয়, নিজেকে গুরুত্ব না দিয়ে। এই কথাটা আমি আগেও অনেকবার বলেছি এবং আজকেও বলছি, যে মানুষটি নিজেকে মূল্যায়ন না করে এই পৃথিবীর কেউ তাকে মূল্যায়ন করে না। মনে রেখো, নিজেকে সবার আগে ভালোবাসতে শিখতে হবে, তাহলে দেখবে তুমি অনেকটা এগিয়ে যেতে পারছো এবং সফলতাও অর্জন করতে পারছো। তাই সবার আগে নিজেকে গুরুত্ব দাও, নিজেকে ভালোবাসো, দেখবে অন্যরাও তোমাকে ভালোবাসবে। নাম্বার 2, জীবনে যাই হয়ে যাক থেমে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে। জীবনে এগিয়ে যেতে গেলে অনেক কঠিন পরিস্থিতি পার করতে হবে। তুমি অনেকবার মুখ থুবড়ে পড়বে, হোঁচট খাবে, অনেক কঠিন পরিস্থিতি আসবে, জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু একই জায়গায় থেমে থাকলে চলবে না, তোমাকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেই হবে। জীবনে যে মানুষটা একই জায়গায় থেমে থাকে সে কখনোই সফলতা অর্জন করতে পারে না। নাম্বার 3, অন্যরা তোমাকে নিয়ে কী ভাবছে সেদিকে ধ্যান দিলে চলবে না, তুমি নিজেকে নিয়ে কী ভাবো সেদিকে ধ্যান দিতে হবে। তার মানে এই না যে তুমি অসৎ পথে কাজ করবে, সৎ পথে কাজ করো এবং অন্যরা তোমাকে নিয়ে কী ভাবলো সেদিকে তুমি ধ্যান দিও না। নিজে ঠিক থাকো, বাকিরা তোমাকে নিয়ে কী ভাবলো সেদিকে তোমাকে ধ্যান দিতে হবে না। বাকিরা যা পারে ভাবুক, তুমি যদি নিজে ঠিক থাকো না, তুমি ঠিকই এগিয়ে যেতে পারবে। বাকিরা যা ইচ্ছে তোমাকে নিয়ে ভাবুক, লোকে কি বললো লোকে কি ভাবলো সেদিকে কোনো কান দেওয়ার দরকারই পড়বে না, মনে রেখো। নাম্বার 4, দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। দৃষ্টিভঙ্গি বদলানোটা খুব দরকার। নাম্বার 5, ইতিবাচক মানুষের সাথে মেলামেশা করতে হবে। একটা কথা আছে, সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। এই কথাটা কিন্তু সত্য কথা। তাই তুমি যদি পজিটিভ মানুষের সাথে মেলামেশা করো তাহলে তুমি দিন দিন অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে এবং পজিটিভ হতে পারবে। তুমি যদি খারাপ মানুষের সাথে মেলামেশা করো তাহলে তোমার মেন্টালিটিটাও অনেক খারাপের দিকেই কিন্তু চলে যাবে। তাই মনে রেখো, সর্বদা পজিটিভ এবং ভালো মানুষের সাথে মেলামেশা করবে, ভালো বন্ধুবান্ধবের সাথে মেলামেশা করবে, দেখবে অনেক ভালো কিছু শিখতে জানতে পারবে।
নাম্বার 6, বিবেক বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। ও কি বলল, সে কি বলল, সবার কথা শোনো ঠিকই, কিন্তু নিজের বিবেকটা ভগবান দিয়েছে। ভগবান বিবেক কিন্তু মানুষকেই দিয়েছে, অন্য কোনো প্রাণীকে কিন্তু দেননি, এটা মনে রেখো। বাকিদের কথা শুনবে ঠিকই, পরামর্শ নেবে ঠিকই, কিন্তু নিজের বিবেকটা দিয়ে, বুদ্ধিটা দিয়ে একটু কাজ করার চেষ্টা করবে যে সত্যি আমি যেটা করছি এটা কি ঠিক, সত্যি আমি যেটা জানছি এটা কি ঠিক। যদি মনে হয় ঠিক, অবশ্যই তুমি সেই কাজটা করো। তাই নিজের বিবেক একটু খাটাতে হবে, নিজের বুদ্ধিটা একটু খাটানো খুব দরকার। নাম্বার 7, নিজেকে মাঝে মধ্যে একটু ছুটি দিতে হবে। ছুটি দিতে হবে মানে হচ্ছে নিজেকে সব কিছুর থেকে একটু আলাদাভাবে মেলে ধরাটা খুব দরকার। কাজকর্ম, দায় দায়িত্ব সবের মধ্যে তো আমরা থাকি, আমরা অনেকটা মানসিক চাপের মধ্যে পড়ে যাই। এই সবের থেকে একটু ছুটি দিলে একটু মনটা ভালো থাকে, আমাদের মানসিক চাপটা একটু কমে, একটু হালকা হয়। তাই নিজেকে সব কিছুর মধ্যে থেকে একটু আলাদা করে মেলে ধরাটা খুব দরকার। নাম্বার 8, ব্যর্থতা কিন্তু জীবনের শেষ কথা নয়। মনে রেখো, সফলতা অর্জন করতে গেলে ব্যর্থ তোমাকে হতেই হবে। যে মানুষগুলো যত সফলতা অর্জন করতে পেরেছে তাদের ব্যর্থতার কাহিনীও তত বেশি। তোমাকে ব্যর্থ হতেই হবে, বারংবার তোমাকে চেষ্টা করে যেতে হবে। ব্যর্থতা না হলে সফলতা কখনো অর্জন করা সম্ভব নয়। তাই ব্যর্থতাই জীবনের শেষ কথা নয়। এই 8টি কথা যদি আমরা মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের সফল হতে কেউ আটকাতে পারবে না। এটা একদম 100% ট্রুথ।